রমজান মাসে কোরআন নাজিল করার কারণে আল্লাহ পুরা রমজানের দামকে বাড়িয়ে দিয়েছেন। শুধু তাই নয়, রমজান মাসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তি রমজান মাসে একটি নফল ইবাদত করবে, রমজানের বাহিরে একটি ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানে একটি ফরজ ইবাদত আদায় করলে রমজানের বাহিরে 70টি ফরজ ইবাদতের সমান পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। শুধু তাই নয়, সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, রমজান মাসে এক খতম কোরআন পাঠ করলে রমজানের বাহিরে 70 খতম কোরআনের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনা আমার আমলনামায় দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, রমজান মাস কোরআন নাজিলের মাস। রমজান মাসে যে কোনো ইবাদত করলে একে 70 গুণ বৃদ্ধি করে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই আসুন, রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করার জন্য প্রস্তুতি গ্রহণ করি। রমজান মাস যদি কোরআনের নাজিলের মাস হওয়ার কারণে রমজানের দাম আল্লাহর কাছে বেড়ে থাকে, রমজান মাসে যেই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, এই রাত্রির মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।" নিশ্চয়ই আমি একটি বরকতপূর্ণ রজনীতে কোরআন নাজিল করেছি। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যেই রাত্রি 1000 মাস হইতে অপেক্ষায় উত্তম, এমন একটি রজনী আমরা, এমন একটি মাস আপনা আমাদের সামনে আসতেছে। তো আমি আপনাদেরকে বলবো যে সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করি। আর এই কোরআনের এত বরকত যদি হয়ে থাকে, কোরআনের কারণে যদি রমজান মাসের ফজিলত আল্লাহর কাছে বেড়ে থাকেন, যেই রাত্রিতে নাজিল হয়েছে এই রাত্রির ফজিলত যদি এত বৃদ্ধি হয়ে থাকতে পারে, আর যেই ব্যক্তি কোরআন অন্বেষণ করে, যেই ব্যক্তির হৃদয়ে কোরআন আছে, যেই ব্যক্তির সিনায় কোরআন আছে, ওই ব্যক্তির দাম আল্লাহর কাছে কত? হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন হাফেজ এবং একজনের আলেমের এত মর্যাদা, এত মর্যাদা, তা বোঝার আগে একটু অনুমান করুন। একজন হাফেজ, একজন আলেমের বাবা মার এত মর্যাদা, কাল হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ এবং আলেমের মাতা পিতায় এমন একটি নূরের মুকুট পরাইয়া দেওয়া হবে, যেই মুকুটটি সূর্যের আলোর চাইতেও আরো অধিক উজ্জ্বলময় হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আলেমের হাফেজের মাতা পিতা যদি এত মর্যাদা হয়ে থাকে, তাহলে আলেম হাফেজের কত মর্যাদা? আল্লাহর রাসূল এক হাদিসে বলেন, একজন হাফেজ কমপক্ষে 10 জন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে পৌঁছিয়ে দিতে পারবেন, এমন ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হাফেজকে দান করবেন। একজন আলেমের মর্যাদা তাহলে কত? আল্লাহর রাসূল বলেন, একজন আলেমকে এমন পারমিশন দেওয়া হবে, এমন অনুমতি দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত একজন আলেম সুপারিশ করতে থাকবে, সুপারিশ করতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আলেম সুপারিশ করা ক্লান্ত করবে না, ততক্ষণ পর্যন্ত জান্নাতে দিতেই থাকবেন, দিতেই থাকবেন। তাই আসুন আমরা এই কোরআনকে, কোরআনের শিক্ষায় নিজে শিক্ষিত হই, ছেলে মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত করি। ছেলে মেয়েদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করতে হলে আমাদের কোথায় দিতে হবে? আমাদেরকে এই হাসানুল উলুম মজিদিয়া মাদ্রাসায় ভর্তি করতে হবে। এই মাদ্রাসায় একমাত্র কোরআনের শিক্ষায় শিক্ষিত করা হয়।